বেশ কিছুদিন ধরে ভর্তা ভাজি খাচ্ছি, আবার আপনারা সেটা মনে করেন না, এটা কিন্তু ডাল আর ভাজি ভর্তা একসঙ্গে করেছিলাম আর একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আবারও মানে নতুন ভয়েস দিতে শুরু করেছি। এটা হলো পটল আর আলুর ভাজি রেসিপি। তো প্রথমে দেখেছেন লুকটা কেমন ছিল, তো সেটা আমি রান্না করবো আজকে। তো প্রথমে তেল দিয়ে আস্ত কিছুটা জিরা ছেড়ে দিয়েছি, তারপরে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েছি। দিয়ে দেওয়ার পর ভালো করে একটা কালার চলে আসলে তারপরে আমি বাদবাকি মশলাগুলো অ্যাড করব। তো এই যে সুন্দর একটা কালার চলে আসতেছে, হালকা যেই কালারটা, তো বেশি কালার করলে দেখা যায় যে আবার হলো মশলা টশলা দেওয়ার সময় পুড়ে যায়। তো আমি আজকে হালকাই করলাম, যেহেতু ভাজি এটা বেশি মানে ইয়ে না, ভাজতে ভাজতে এমনিতে এগুলোও ভেজে যাবে, তো এই জন্য খুব একটা কালার নিয়ে আসি নাই। তো ঝাল সরি ঝালটা আমি তো কাঁচাই দিয়েছি, আর এখানে লবণ আর হলুদ দিয়ে জাস্ট আপনার হলো একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এই যে পটল আর আলুগুলা কুচি করে নিয়েছিলাম, সে কুচি করা আমি পটল আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিলাম। আসলে আজকের এই রেসিপিতে আমি বলতেছি যে আমি মানে স্পষ্টভাবে যেন আপনারা বুঝতে পারেন, বা একটা একটা করে ভিডিও ছাড়লে দেখা যায় যে আমার ভিউটা বেশি আসে আর আপনাদের ধৈর্যটা অনেক সুন্দরভাবে কাজ করে, মানে অল্পতেই আপনি এত সুন্দর একটা ভিডিও পাচ্ছেন, দুই চার মিনিটের ভিডিও। তো এই জন্য আমার ছোটো ছোটো করে ভিডিওগুলো আপলোড করা। আর সেই দিন আমি পাতলা ডাল রান্না করেছিলাম, পাতলা ডালের সঙ্গে কিন্তু এই ভাজিটা করেছি। আর গতকাল যেই বেগুন ভর্তাটা দেখেছেন সেটাও কিন্তু আমি একদিনেই করেছিলাম। তো গ্যাসের স্পিডটা খুবই কম ছিল, তো যার কারণে ভাবলাম এক চুলাতে একটা একটা করে রান্না করি আর আপনাদের কাছে একটা একটা করে শেয়ার করি। আমি একসঙ্গে দুইটাতে আজকে রান্না করতে পারি নাই, গ্যাসের স্পিডটা অনেক খারাপ ছিল, যার কারণে আমি একটা একটা করে ভিডিও করতেছি, একটা একটা করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো যাই হোক, আজকে কিন্তু কথা বলতে বলতে এই যে একটু পরপর নাড়া দিচ্ছি, একটু পরপর ঢাকায় রাখতেছি, এইভাবে কিন্তু ভাজিটা একদম শেষ পর্যন্ত করে নিব, তাহলে কিন্তু ভাজিটা হয়ে যাবে। বাড়তি কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। তেল, ঝাল, লবণ আপনাদের পরিমাপ মতো দিয়ে দিবেন। জাস্ট ভাজিটা অসাধারণ। ডাল ভর্তা ভাজি এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, অনেক অনেক ভালোবাসা ও দোয়া রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।